অবশেষে ডিউ বাজার রাস্তা খুলে দেওয়া হয়েছে। এখানে আবার বড় গাছ সব চলাচল শুরু হয়ে গেছে, অলরেডি চলে গেছে, দেখতে সবাই দেখতে পাচ্ছেন, সব সব চলাচল শুরু হয়ে গেছে। বিডিআর, পুলিশ, র্যাব, তারপর বড় বড় গাড়ি সব চলাচল করে দিয়েছে এবং সবাইকে এখান থেকে বহু বছর, অনেক বছর পরে এই রোডটি উন্মুক্ত করে দেওয়া হলো, ডিউ বাজারের রোডটি। হ্যাঁ হ্যাঁ, ডিউ বাজার রোডটাই দিয়ে দিছে। হ্যাঁ, সব মুক্ত করে দেওয়া হইলো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সব সব বড় গাড়ি সব ঢুকে গেছে, বড় গাড়ি ঢুকে গেছে, সব দেখে গেছে, সব ঢুকে গেছে, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, বড় গাড়ি সব ঢুকে গেছে। ডিউ বাজার এই যে নারায়ণ ক্লাব সংলগ্ন এবং মোড়ের সড়কটি চালু করে দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ক্লিয়ার, সব দিয়ে দিছে। রোড পুরো পুরো চালু হয়ে গেছে, পুরো চালু হয়ে গেছে। হ্যাঁ।